ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানবজাতিকে বলে, হে অর্জুন, আমার দ্বারা এই সমগ্র মানবজাতির সৃষ্টি হয়েছে। সৃষ্টির পূর্বেও আমি ছিলাম এবং সব কিছু ধ্বংসের পরেও আমিই থাকব। আমার মধ্যেই সব কিছু অবস্থান করে আছে এবং আমিও সব কিছুর মধ্যে অবস্থান করে আছি। তুমি যা কিছু দেখতে পারো, স্পর্শ করতে পারো, স্বাদ গ্রহণ করতে পারো, শুনতে পারো, সেই সব কিছুই আমি। এই নদী, পাহাড়, সমুদ্র, গ্রহ, নক্ষত্র, চাঁদ, তারা সব কিছু আমি সৃষ্টি করেছি। আমি ভগবান, শয়তান, রাক্ষস এবং মনুষ্য সৃষ্টি করেছি। হে অর্জুন, আমি জলের রস, চন্দ্র ও সূর্যের জ্যোতি, চার বেদের ওঙ্কার, আকাশের শব্দ এবং মনুষ্য মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। সর্বভূতে হৃদয়স্ফীত সকলের আত্মা আমি এবং সর্বভূতের আদি, মধ্য এবং অন্তও আমি। আমি সর্বব্যাপী, সব কিছুর মধ্যেই আমি আছি, সবের মধ্যেই শুধু আমি, আমি শুধু আমিই আছি। আমি ব্রহ্মা হয়ে সব কিছু সৃষ্টি করি এবং রুদ্র হয়ে সব কিছুর ধ্বংস করি। আমি এইভাবে সব কিছুর সৃষ্টি ও ধ্বংস করতে থাকি, যাতে মনুষ্য জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে তৎপর হয় এবং আত্মাও পুনরায় পরমাত্মার সঙ্গে অর্থাৎ আমার সঙ্গে বিলীন হতে পারে। হে অর্জুন, সত্য, রজ, তম এই তিনটি গুণ আমার দ্বারাই সৃষ্টি হয়েছে, কিন্তু আমি এই ত্রিগুণের প্রভাব থেকে মুক্ত, অর্থাৎ আমি এই ত্রিগুণেরও অতীত। এই তিন গুণের প্রভাবে এই সমস্ত জগতের প্রাণীসমূহ সমাহিত হয়ে আছে। তাই এই ত্রিগুণের অতীত অবিনাশী আমাকে তারা জানতে পারে না, কারণ আমার এই অতি অদ্ভুত ত্রিগুণাত্মিকা মায়া অত্যন্ত দুষ্কর। কিন্তু যারা কেবল আমাকেই নিরন্তর ভজনা করে তারা এই দুস্তর মায়াকে উত্তীর্ণ করতে পারে, অর্থাৎ সংসার বন্ধন থেকে মুক্ত হন। আমি জন্মরহিত অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করে স্বীয় যোগমায়া দ্বারা নিজেকে সাকার রূপে সৃষ্টি করি এবং জগতের উদ্ধারের জন্য জনসমক্ষে প্রকট হই। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের বলা শ্রীমদ্ ভগবদ্গীতার বিশ্লেষণ করি, তাহলে আমরা বুঝতে পারব যে শ্রীমদ্ ভগবদ্গীতার মূল সারকথা হলো তিনটি। প্রথম হলো সকল কর্ম ঈশ্বরের চরণে সমর্পণ, দ্বিতীয় হলো ফলের আশা ত্যাগ করা, তৃতীয় হলো কর্তৃত্ব অভিমান ত্যাগ। আত্মনিবেদনে গীতার আরম্ভ।
এবং আত্মসমর্পণই গীতার শেষ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে সারা মানবজাতির উদ্দেশ্যে বলেছেন, যোগী তপস্বীগণ অপেক্ষা শ্রেষ্ঠ, শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণ অপেক্ষা শ্রেষ্ঠ এবং সকাম কর্ম অনুষ্ঠানকারীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও। সকল যোগীগণের মধ্যে যিনি শ্রদ্ধার সঙ্গে এক মনে নিরন্তর আমাকে ভজনা করেন, তিনিই সর্বশ্রেষ্ঠ যোগী। এই আমার অভিমত। হে অর্জুন, কর্মে তোমার অধিকার, ফলে নয়। অতএব কর্ম করো, কিন্তু কর্মফলের আশা করো না। আবার কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। হে ধনঞ্জয়, তুমি আসক্তি ত্যাগ করে এবং সিদ্ধি ও অসিদ্ধিতে সমভাবাপন্ন থেকে যোগস্থ হয়ে সকল কর্ম করো। এই সমস্তকেই যোগ বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তোমার অধিকার কেবল কর্ম করার জন্য, ফল ঈশ্বরের হাতে। এই কারণে না তো কর্ম থেকে পালিয়ে যাওয়া উচিত আর না তো কর্মফলের আশা করা উচিত। যে স্বাদ থেকে মুক্তি পাওয়ার জন্য আহারকেই ত্যাগ করে, বাস্তবে তার মন থেকে স্বাদের লালসা কখনোই যায় না। কিন্তু সেই উত্তম যে আহার ত্যাগের পরিবর্তে স্বাদ গ্রহণের লালসাই ত্যাগ করে ফেলে। কর্মযোগী নিজের মনের সমস্ত লালসাকে ত্যাগ করে। জীবনে কর্তব্যবোধে কাজ নিশ্চয় করে, কিন্তু কোনো কর্মে আবদ্ধ হন না। অর্থাৎ যে ব্যক্তি নিজের কর্ম থেকে আশা এবং আকাঙ্ক্ষা রাখে না, তারই কার্য পূর্ণ হয়। যার মন সফল এবং বিফলতায় সমভাবাপন্ন থাকে, সেইরূপ ব্যক্তিকেই কর্মযোগী বলা হয় এবং এইরূপ ব্যক্তি জীবনে বারবার সফল হয়। হে অর্জুন, আশায় কামনার উদয় হয়, কামনা থেকে অসন্তোষের উদয় হয়, অসন্তোষ থেকে ক্রোধ উৎপন্ন হয়, আর ক্রোধ থেকেই মোহ জন্ম নেয়। মোহে মানুষ আচার ব্যবহারের জ্ঞান ভুলে যায়, জ্ঞান ভুলে গেলেই বুদ্ধি চলে যায়, অনুচিত কার্য করতে থাকে এবং সমাজ এইরূপ ব্যক্তির শত্রু হয়ে পড়ে এবং শেষে এইরূপ ব্যক্তির পূর্ণতায় পতন ঘটে। তাই হে অর্জুন, সমস্ত কর্ম তুমি মনে মনে আমাকে সমর্পণ করে সমবুদ্ধিরূপ যোগ অবলম্বন করো। মতপরায়ণ হয়ে নিরন্তর আমাতে চিত্ত রাখো, তাহলে তুমি আমার কৃপায় সনাতন অবিনাশী পরম পদ প্রাপ্ত হবে। তাই আমরা দৈনন্দিন জীবনে যাবতীয় যা কর্ম করি, সকল কর্মই নিজের ইষ্টের চরণে বা ঈশ্বরের চরণে সমর্পণ করা উচিত। অর্থাৎ সকল কর্ম ঈশ্বরের কর্ম। আমরা ঈশ্বরের হাতের যন্ত্রস্বরূপ। তিনি আমাকে দিয়ে যা করান আমি তাই করি।
বাজিকর যেমন পুতুল নাচায়, সেইরূপ পুতুলের কোনো কর্তৃত্ব থাকে না, সকল কর্তৃত্ব বাজিকরের। সেই রকমই কর্ম যদি ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও ঈশ্বরের, আমার নয়। অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষা থাকা আমাদের উচিত নয়। ফলে পাপ বা পুণ্যের ফলভোগী আমরা হব না। আমি কর্ম করি, এইরূপ আমিত্ব ভাব না রেখে কর্ম করা উচিত। সাধক রামপ্রসাদ গানের মাধ্যমে বলেছেন যে, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। অর্থাৎ সকল কর্ম ইষ্ট বা ঈশ্বর করাচ্ছেন আমাকে দিয়ে, আমার কোনো কিছুই ক্ষমতা নেই। অর্থাৎ আমি তার হাতের যন্ত্র মাত্র। তিনি যেরূপ যন্ত্রচালনা করবেন আমি সেই রূপই চালিত হব। শ্রী ভগবান অর্জুনকে বললেন, হে পার্থ, গীতাই আমার হৃদয়, গীতাই আমার উত্তম সারধার, গীতাই আমার অতুগ্র জ্ঞান এবং গীতাই আমার অক্ষয় জ্ঞান। আমি গীতার আশ্রয়ে অবস্থান করি এবং গীতাই আমার উত্তম গৃহ। তাই এই গীতা জ্ঞানকে আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি। গীতাই আমার পরম ব্রহ্মারূপা বিদ্যা, অর্ধরঙ্গরূপা অক্ষরা, নিত্যা ও বাক্যের অগোচর, ইহাতে কোনো সন্দেহ নাই। যিনি গীতার ধ্যান করেন, মহাপাপ ও অতিপাপ সমূহ কখনো তাকে স্পর্শ করতে পারে না। যদি কোনো ব্যক্তি গীতার একটি অধ্যায় সংযুক্ত হয়ে মৃত্যুবরণ করে, তাহলে সে মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে পুনরায় গীতা অভ্যাসপূর্বক উত্তমা ভক্তি লাভ করেন। যেখানে গীতা গ্রন্থ থাকে এবং গীতা পাঠ হয়, সেখানে প্রয়াগাদি সকল তীর্থ বিরাজ করেন। সেখানে সমস্ত দেবতা, ঋষি, যোগী ও পাণ্ডব এবং নারদ, উদ্ভব, পার্ষদগণ সহিত গোপ ও গোপিকাগণ সমাগত হন। যিনি ঘোর সংসার সাগর উত্তীর্ণ হওয়ার ইচ্ছা রাখে, তিনি এই গীতারূপ নৌকা করে অনায়াসে পার হতে পারে। যেখানে গীতা পাঠ, শ্রবণ ও গীতার বিচার হয়, সেখানে আমি সর্বদা বাস করি। গীতা পড়তে পড়তে বা শুনতে শুনতে যে ব্যক্তি দেহত্যাগ করে, তার পরমাগতি লাভ হয়। যিনি গীতার অষ্টাদশ অধ্যায় প্রতিদিন নিবিষ্ট চিত্তে পাঠ করেন, তিনি ব্রহ্মস্থিতি লাভ করেন এবং পরমপদ লাভ করেন। সব জায়গায় গীতার পাঠ করে যে যে কর্ম সম্পাদন করা হয়, সর্বকর্মই বিনা বাধায় পূর্ণতা প্রাপ্ত হয়। যিনি শ্রাদ্ধকর্মে পিতৃগণের উদ্দেশ্যে গীতা পাঠ করেন, তার পিতৃগণ সন্তুষ্ট হয়ে পুত্রকে আশীর্বাদ করতে করতে স্বর্গলোকে গমন করেন। নিত্যদিন স্নান করাতে যেমন মানুষের শরীরের ময়লা ধুয়ে যায়, তেমনি গীতা জ্ঞানরূপ জলে একবারও যদি স্নান করা যায় তবে সংসাররূপী মলনাশ হয়। গীতা জ্ঞান সম্বন্ধে উঁচু নিচু লোকের পার্থক্য নেই। সমগ্র জ্ঞানের মধ্যে এই গীতা জ্ঞানই ব্রহ্মস্বরূপিণী। বহু কর্ম করেও যিনি নিত্য গীতার গূঢ়ার্থ ধ্যান করেন তাহাকে জীবনমুক্ত বলে জানবে এবং দেহান্তে তিনি পরম পদ লাভ করেন। যে ব্যক্তি গীতার অধ্যয়ন ও অধ্যাপন সম্পর্কে অবগত নন সে মনুষ্যলোকে বৃথা কর্মকারী হয়ে থাকে। পুনঃ পুনঃ গীতা পাঠের দ্বারা পাঠক উত্তম গতি লাভ করেন। গীতার ব্যাখ্যা শ্রবণকারী ব্যক্তি মহাপাপী হলেও বৈকুণ্ঠে সে গমন করে ভগবান বিষ্ণুর সহিত আনন্দে বাস করেন। গীতা আশ্রয় করে জনতাদি বহু রাজগণ ইহলোকেই পাপমুক্ত হয়ে পরমাগতি প্রাপ্ত হয়েছেন। সংসারে দুঃখী ব্যক্তিরা গীতা জ্ঞান লাভ করে এবং গীতামৃত পান করে ভগবানের ভক্তি লাভ করে সুখী হন। যে অভিমানবশত গীতার নিন্দা করে সে পরকালে ঘোর নরকে বাস করে। যে ব্যক্তি স্থির চিত্তে গঙ্গা গীতা, সাবিত্রী সীতা, সত্যাপতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা, ভবগ্নিভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জুরি, এই সকল নাম স্থিরচিত্তে জপ করেন, তিনি ইহলোকে জ্ঞানসিদ্ধি লাভ করেন এবং অন্তে পরম পদ প্রাপ্ত হন। যে গৃহে গীতার অর্চনা হয় সেই গৃহে ভয়ানক অভিশাপজনিত কোনো দুঃখ উপস্থিত হয় না। যে ব্যক্তি একাদশীর দিন গীতা পাঠ করেন তিনি স্বপ্নে গমনে কোনো অবস্থাতে শত্রু কর্তৃক পীড়িত হন না। গীতা পাঠে তিতাবজনিত পীড়া স্পর্শ করতে পারে না। যে জ্ঞান গীতা সম্বন্ধ নয় তা অসুরী জ্ঞান, তাহা নিষ্ফল, ধর্মরহিত এবং বেদান্ত বহির্ভূত। অতএব এই ধর্মময়ী গীতা সর্বজ্ঞান প্রদায়িনী, ইহা সর্বশাস্ত্রের সার এবং বিশুদ্ধ বলিয়া প্রশংসিত। বন্ধুরা, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে সবাই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ।